হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে 5টা গামলা রয়েছে, কিছু জল আর মাটি রয়েছে। তো আমি এখন কি করতে চলেছি তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমি লাগাবো কিছু পদ্ম গাছ। এই 5টা ট্রের মধ্যে 5টা পদ্ম গাছ এনেছি, 5টা পদ্ম গাছ লাগাবো। এটা হচ্ছে লাল পদ্মর বড়, আর এটা হচ্ছে লাল পদ্ম ছোট, আর এটা হচ্ছে গোলাপি পদ্মর ছোট, আর এটা হচ্ছে গোলাপি পদ্মর বড়, আর এটা হচ্ছে মাঠে হয়। তো আমি একটা চারা পাইনি, অর্ডার দিয়েছিলাম, তাই জন্য এটা মাঠ থেকে নিয়ে এসেছি। তো এটা লাগাবো, এর মধ্যে কেমন কি হয় তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো এর ট্রের মধ্যে প্রথমে দিয়েছি কম্পোস্ট সার, তারপর মাটি দিয়েছি, তারপর জল দিয়েছি, 15 দিন ধরে ভিজিয়ে রেখেছি। তো গাছগুলো দেখে তোমরা বুঝতে পারছো গাছগুলো নেতিয়ে গেছে, তাই জন্য জলে ফেলছি। যে দাদার কাছ থেকে এনেছি সে দাদা আমাকে পদ্ধতি বলে দিয়েছিল কেমন কি পদ্ধতিতে লাগানো হয়, সেই পদ্ধতিতে আমিও লাগাচ্ছি। আর তোমরা যদি কোনো সময় যদি লাগাতে চাও তাহলে এরকম পদ্ধতিতেও লাগাবে। প্রথমে এটা লাগাচ্ছি গোলাপির বড়, মাটিকে জল থেকে একটু হালকা সরিয়ে দিয়ে 1 ইঞ্চি মতো, তারপর এটাকে মাটিতে জেঁকে দিয়ে তারপর এটা হচ্ছে গোলাপি ছোট পদ্ম। এটা লাগাতে হবে এই সাইড বরাবর। এই সাইড বরাবর না লাগালে, মাঝখানে লাগালে, তো মাঝখানে লাগালে কি হয় অসুবিধাটা, তো চারদিকে ছড়িয়ে যাবে। এটা সাইডে লাগালে কি হবে, এটা সাইডে লাগালে এটা এই গামলা বরাবর চার সাইড ছড়িয়ে ছড়িয়ে গাছটা হবে। এটা হচ্ছে লাল পদ্মর বড়। এটা অনেক পাতা আছে, পাতা দেখে তোমরা অনেকে বুঝতে পারছো যে এটা লাল পদ্ম। এই যে পদ্ম গাছটা দেখছো, এটা হচ্ছে লাল পদ্ম ছোট। ভালো করে দেখাও একটু। এখানে দেখো কুঁড়ি চলে এসছে এই পদ্ম গাছটায়, দেখতে খুব সুন্দর লাগছে, দেখে বুঝতে পারছো এটা পদ্ম গাছের ফুল এসছে। এটা কম করে 15 দিনের মধ্যে ফুলটা চলে আসবে। সব গাছই দেখো তোমরা দেখলে একই রকম পদ্ধতিতে লাগালাম। এটা মাঝখানে লাগালে খুব ভালো হয়। 3 ইঞ্চি মতো এটা মাটি খুঁড়ে দিয়ে, আর এটার কুড়িও চলে এসছে। এই কুড়িটা প্রায় 3-4 দিনের মধ্যে কুড়িটা চলে আসবে। তোমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কেমন কি ফুল হয়েছে না হয়েছে, তোমাদের দেখাবো। এটা গামলার মাঝ বরাবর 3 ইঞ্চি মাটি খুঁড়ে দিয়ে তারপর লাগাবো।
সো গাইস, তোমরা সবাই আশা করি বুঝেই গেছো যে আমি পাঁচটা গামলার মধ্যে কি কি লাগিয়েছি। তোমাদের যদি কারোর যদি লাগানোর ইচ্ছা থাকে তাহলে আমি স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিবে কোথায় কি পাওয়া যায়। এই পাঁচটা শুধু চারা নয়, তার কাছে প্রায় 50 রকমের চারা আছে। তো আমি লোকেশান সব কিছু আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সবাই যোগাযোগ করে কন্ট্যাক্ট করে যেতে পারো।